বাংলার সংস্কৃতিকে ধরে রাখতে ব্যতিক্রমী উদ্যোগ ইটাহারের বানবল হাই স্কুলের। শুক্রবার স্কুল প্রাঙ্গণে আয়োজিত করা হলো পিঠে পুলি উৎসবের। এই অনুষ্ঠানের মূল দায়িত্বে ছিলেন বিদ্যালয়ের শিক্ষিকা বিথিকা কুণ্ডু। উৎসবে মোট সাঁইত্রিশ জন ছাত্র ও ছাত্রীরা অংশ নেয়। ছাত্রীদের পাল্লা দিয়ে ছাত্ররাও নিজের হাতে তৈরি করা ভাপা ও তেল পিঠে, পাটি সাপটা, দুধ পুলি, জল পিঠে, মুগ ডালের রসমালাই, সাদা পিঠে, গোকুল পিঠে সহ নানান রসালো সুস্বাদু পিঠে তৈরি করে নিয়ে আসে স্কুলে। এরপর স্কুলের শিক্ষক শিক্ষিকা ও নিচু ক্লাসের পড়ুয়ারা সকলেই পিঠে খেয়ে দেখেন। বিচারকদের বিবেচনায় প্রথম হন মন্দিরা বর্মন, দ্বিতীয় জয়শ্রী বর্মন ও তৃতীয় হয় সুপর্ণা নন্দী। তাদের পুরস্কৃত করে স্কুল কর্তৃপক্ষ। এই ধরনের উৎসবে অংশ নিতে পেরে খুশি পড়ুয়ারা। মূলত শিক্ষার সঙ্গে বাংলার সংস্কৃতির মেলবন্ধন ঘটে এই ধরনের ব্যতিক্রমী কর্মসূচিতে। স্কুল কর্তৃপক্ষদের দাবি, পড়ুয়াদের বাইরের খাবারের প্রতি আগ্রহ কমাতে এবং পুঁথিগত পাঠ আনন্দদায়ী করে পড়ুয়াদের স্কুলমুখী করতেই স্কুলের এই উদ্যোগ। এদিনের উৎসবে পড়ুয়ারা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় বলে জানা যায়।
আজকে আমাদের বানবুল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষাকর্মী এবং আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মিলে যেটা আয়োজন হয়েছিল একটা অন্য ধরনের আয়োজন, সেটা হচ্ছে এই শীতের মরশুমে বাচ্চাদেরকে স্কুলমুখী করতে আমরা পিঠাপুলি উৎসবের আয়োজন করেছিলাম, যেখানে বহু ছাত্রছাত্রী তারা নিজেরা বাড়ি থেকে পিঠা বানিয়ে এনেছিল এবং সেই পিঠাগুলো এখানে তারা প্রদর্শন করেছে এবং বাচ্চাদের মধ্যে যে পুরনো দিনের হারিয়ে যাওয়া যে সমস্ত খাবার, আমাদের প্রথাগত খাবার, সেই খাবারগুলোর প্রতি আকর্ষণ তৈরি করা এবং ফাস্ট ফুড যেন তারা পরিত্যাগ করে সেই বার্তা আমরা দিয়েছি, স্বাস্থ্যকর খাবার যেন খায় সেই বার্তাগুলো দিতেই কিন্তু আমরা এ ধরনের আয়োজন করেছি। এবং তার পাশাপাশি একটা বৃত্তিমূলক শিক্ষা, এই শিক্ষার জন্য বাচ্চাদের মধ্যে তৈরি হয়, সেই কারণে আমরা এই পিঠাপুলি উৎসবের আয়োজন করেছি এবং সেখানে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মিলে সকলে মিলে একসাথে খুব মজা হয়েছে এবং বাচ্চারা সেই অতিরিক্ত পিঠাগুলো তারা বিক্রি করেছে এবং তারা একটা নতুন একটা পরিবেশের তৈরি পেয়েছে এবং যার মধ্যে দিয়ে আমরা বার্তা দিতে চাইছি যে যেন ছেলেমেয়েরা স্কুলমুখী হয়, বিদ্যালয়মুখী হয়, বিদ্যালয়ের সঙ্গে তারা যেন আত্মিক অনুভব করে। এবং আজকে আমরা এর সাথে সাথে নবীনবরণ উৎসব পালন করেছি সমস্ত বাচ্চাদেরকে নিয়ে। এটা একটা আমাদের বানবুল উচ্চ বিদ্যালয়ের বড় প্রাপ্য।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।